দুটি স্কুলে কাজ করবেন একজন লাইব্রেরিয়ান এবং স্কুল শিক্ষা দপ্তরের এই বিজ্ঞপ্তি বা এই নির্দেশিকাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। আরও একবার জানিয়ে রাখি, দুটি স্কুলে কাজ করবেন একজন লাইব্রেরিয়ান, এমনটাই নির্দেশিকা জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। আর সেই নির্দেশিকাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিতর্ক দানা বেঁধেছে। ঠিক কি করে সম্ভব একজন ব্যক্তির বিরুদ্ধে বা একজন শিক্ষকের বিরুদ্ধে দুটো স্কুলে কাজ করা? নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া থেকে বিস্তারিত জানবো ঠিক কি ঘটনা ঘটেছে। নাজিয়া।
দেখো, লাইব্রেরি হচ্ছে স্কুলের একটা প্রাণকেন্দ্র এবং রুটিনের মধ্যে লাইব্রেরি ক্লাস নেওয়া থাকে। সপ্তাহে প্রতিটা ক্লাসে ছাত্রছাত্রীরা লাইব্রেরি ক্লাস করে, কিন্তু রাজ্যের একাধিক সরকারি স্কুলে লাইব্রেরিয়ান নেই, লাইব্রেরিয়ানের একটা অভাব রয়েছে। এই নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করছে স্কুল শিক্ষা দপ্তর। কিন্তু দীর্ঘদিন ধরে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল যেটি আছে সেখানে লাইব্রেরিয়ান নেই এবং সেই অভাব পূরণ করতে হিন্দু স্কুলের যিনি লাইব্রেরিয়ান অর্থাৎ আছেন তাকে, জিষ্ণু ভট্টাচার্য, তাকে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে তিনি ক্লাস করাবেন সদ্য, এমনই একটা নির্দেশিকা দেওয়া হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। এবং সেখানে জানানো হয়েছে যে জিষ্ণু ভট্টাচার্য যিনি হিন্দু স্কুলের লাইব্রেরিয়ান, তিনি সপ্তাহে তিন দিন ক্লাস করাবেন বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে। এবং এই নির্দেশিকা ঘিরেই কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে যে একজন মানুষের পক্ষে দুটি সরকারি স্কুলে কিভাবে ক্লাস করাবেন। পাশাপাশি হিন্দু স্কুল সূত্রে যেটা জানা যাচ্ছে যে হিন্দু স্কুলে জিষ্ণু ভট্টাচার্য তিনি দীর্ঘদিন ধরে লাইব্রেরিয়ানের ক্লাস করান এবং সেখানে তেইশটি বিভাগ রয়েছে হিন্দু স্কুলে, বাংলা বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম মিলিয়ে তেইশটি। এমনিতেই এক সপ্তাহে এই তেইশটি বিভাগের ক্লাস করানোটাই খুব সমস্যার হয়ে পড়ে, সেক্ষেত্রে সপ্তাহে তিন দিন কি করে এই এতগুলো সেকশন, এতগুলো বিভাগের ক্লাস হবে, এই প্রশ্ন কিন্তু উঠছে সেই স্কুলের কর্তৃপক্ষের তরফ থেকে। এবং পাশাপাশি যেহেতু এই জিষ্ণু ভট্টাচার্য যিনি, তিনি ইংরেজি মাধ্যম ব্যাকগ্রাউন্ড, তাই হিন্দু স্কুলে যে বাংলা মাধ্যমের পাশাপাশি হিন্দু ইংরেজি মাধ্যমের ক্লাসও সেখানে হয়, মাধ্যমও আছে, তো সেক্ষেত্রে ইংরেজি মাধ্যমের তিনি ক্লাস করান এবং ইংরেজি মাধ্যমের ক্লাসগুলোতে তিনি ইংরেজি পড়ান। এবং এই যে একটা ভাবনা চিন্তাটা চলছিল এবং হিন্দু স্কুলে এই যে ক্লাস হচ্ছিল এইভাবে, এবং তিনি লাইব্রেরিয়ানের পাশাপাশি হিন্দু ইংলিশ ক্লাসও করাচ্ছিলেন, তো সেক্ষেত্রে একটা কিন্তু খুব বড় সমস্যার মধ্যে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। তারা এই বিষয়টিকে নিয়ে উচ্চশিক্ষা দপ্তর যাতে ভাবনা চিন্তা করেন এমনটাই কিন্তু তারা চাইছেন। পাশাপাশি এই বিষয়টিকে নিয়ে একাধিক সংগঠন তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন। তাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ হচ্ছে না, গ্রুপ ডি গ্রুপ সির কর্মী নেই, পাশাপাশি লাইব্রেরিয়ান নেই। সরকারি স্কুলগুলিতে পিএসসির মাধ্যমে নিয়োগ করা হয়, পিএসসির মাধ্যমে দীর্ঘদিন ধরে সরকারি স্কুলগুলিতে লাইব্রেরিয়ান বা শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মী নিয়োগ হচ্ছে না, তার ফলে সরকারি স্কুলগুলিতে কিন্তু সমস্যা হচ্ছে। তাই সেই সমস্যা দ্রুততার সঙ্গে সমাধান করা হোক এবং এইভাবে একজনকে দিয়ে দুটো স্কুলের কাজ করালে কিন্তু কোনো স্কুলের কাজই সঠিকভাবে হবে না, এমনটাও কিন্তু তারা মনে করছেন। অর্থাৎ জিষ্ণু ভট্টাচার্যকে দিয়ে যে দুটো স্কুলের কাজ করাবেন সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা দপ্তরে এবং নির্দেশও দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে দুটি স্কুলে এবং সঠিকভাবে লাইব্রেরির ক্লাসও হবে না। ইতিমধ্যেই লাইব্রেরির গ্রান্ট স্বরূপ প্রতিটা স্কুলকে, রাজ্যের স্কুল সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিকে এক লক্ষ করে টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ সেই টাকায় বই কেনা হয়েছে। কিন্তু যদি লাইব্রেরিয়ান না থাকে স্কুলে, তাহলে কিন্তু সেই টাকায় বই কিনে কিভাবে পড়বেন ছাত্রছাত্রীরা, এই প্রশ্ন কিন্তু তুলছেন।
একদম তাই, একদম। নাজিয়া সঙ্গে থাকো, আমি ফিরবো আরো একবার তোমার কাছে। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন স্বপন মণ্ডল, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক। স্বপনবাবু, একজন শিক্ষক দুটো স্কুলে লাইব্রেরিয়ানের দায়িত্ব সামলাবেন, কিভাবে সম্ভব? স্কুল শিক্ষা দপ্তরের নতুন নির্দেশিকাতে বিতর্ক তৈরি হয়েছে, কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
এটা দেখা বলতে যে এটা একটা নজিরবিহীন সিদ্ধান্ত আর কি শিক্ষা দপ্তরের। কারণ আমরা জানি যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন না কোনো একটা সভা থেকে যে আমরা ডবল ডবল চাকরি দিচ্ছি। এখন মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই যে স্বপ্নের ডবল ডবল দেওয়ার চাকরি দেওয়ার ব্যাপারটা আর কি, সেটার সফল রূপায়ণ যদি হলো সেটা হচ্ছে শিক্ষা দপ্তরের হাত দিয়ে হলো। বিষয়টা হচ্ছে যে এর পেছনে কারণটা কি সেটা জানতে হবে আপনাকে। সেটা হচ্ছে যে এই যে লাইব্রেরিয়ান গভর্নমেন্ট স্কুলে যারা নিযুক্ত হন বা শিক্ষক শিক্ষাকর্মী নিযুক্ত হন, তারা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত হন। এই পিএসসির মাধ্যমে যে নিযুক্তি সেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ হয়ে গেছে। শিক্ষক নিয়োগ বন্ধ হয়ে গেছে, শিক্ষাকর্মী নিয়োগ বন্ধ হয়ে গেছে, লাইব্রেরিয়ান নিয়োগটা বন্ধ হয়ে গেছে। তার ফলে যেটা হচ্ছে কি যে ম্যান পাওয়ারের শর্টেজ হচ্ছে। ম্যান পাওয়ার বা যতটা দরকার প্রত্যেকটা স্কুলে লাইব্রেরিয়ান দরকার, প্রত্যেকটা স্কুলে ক্লার্ক দরকার, গ্রুপ ডি কর্মী বা শিক্ষাকর্মী দরকার, সেগুলো পাচ্ছে না। সেই কারণে সরকার বাধ্য হয়েছে যে মানে এই যে লাইব্রেরিয়ান যিনি আছেন আর কি, তাকে দুটো জায়গায় দায়িত্ব দিতে। এটা আমরা এর আগে কোনোদিন দেখিনি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই জায়গায় সরকারের নীতিটা নিয়ে কিন্তু মূল প্রশ্ন আসছে যে এটা কি কখনো সম্ভব একটা মানুষের পক্ষে যে দুটো স্কুলের দুটো লাইব্রেরি সামলানো?
হুম
এটা কখনোই সম্ভব নয়, এটা অবাস্তব পরিকল্পনা। আমরা বরং সরকারের কাছে দাবি করব যেখানে যেখানে যা শূন্য পদ আছে সেটা দ্রুততার সঙ্গে পিএসসির মাধ্যমে নিয়োগ করার ব্যবস্থা করুক। কারণ এই এভাবে যে আমাদের যে পাবলিক এডুকেশন সিস্টেম যেটা আমরা বলি বা সাধারণের শিক্ষা ব্যবস্থা যেটা, সেভাবে যেভাবে আমাদের রাজ্যে অবহেলিত হচ্ছে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাম্পার হচ্ছে, বিশেষ করে এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল চলে যাওয়ার পর থেকে আরো ভয়ঙ্কর অবস্থা। আগামী দিনে আবার বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হবে কি হবে না সেটা নিয়ে একটা আশঙ্কার মেঘ জন্মেছে। সব দিক দিয়ে একটা মানে আমার কি বলা যায় যে অনিশ্চিত অবস্থা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। তার ফলে অভিভাবকরাও কিন্তু আস্থা হারিয়ে ফেলছে আমাদের বিদ্যালয়গুলোর উপরে। সরকার বা সরকার পোষিত সরকারি সাহায্যপ্রাপ্ত যে স্কুলগুলো আছে, সরকারের উচিত হবে যে দ্রুততার সঙ্গে সমস্ত শূন্য পদে নিয়োগ করা, অভিভাবক যারা তাদের ছাত্রছাত্রীদের স্কুলে পাঠাচ্ছে তাদেরকে নিশ্চিত করা যে আপনাদের ছেলেমেয়েরা স্কুলে এলে তারা বেস্ট ইনফ্রাস্ট্রাকচার যেটা বা পরিকাঠামো যেটা সেটা পাবে, এই ব্যবস্থাটা করা। অসুবিধা তো হবেই, এই ধরনের সিদ্ধান্ত নেয় কি করে শিক্ষা দপ্তর, এটাই একটা অবাক করা কাণ্ড।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নিউজরুমে কথা বলবো প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে। নাজিয়া, স্বপনবাবু যে বিষয়টা বলছিল, দীর্ঘদিন ধরে নিয়োগ না হওয়ার কারণে কিন্তু শিক্ষক সংকট দেখা দিয়েছে, শিক্ষাকর্মীদের সংকট দেখা দিয়েছে, আর তার ফলেই কি এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হলো?
হ্যাঁ, বলা যেতেই পারে। তার কারণ দীর্ঘদিন ধরে সরকারি যে স্কুলগুলি আছে, অর্থাৎ সেই স্কুলে নিয়োগ হচ্ছে না, পিএসসির মাধ্যমে নিয়োগ হয়, তার ফলে রিটায়ার্ড হচ্ছেন কিন্তু নতুনভাবে যে নিয়োগ সেই নিয়োগ হচ্ছে না, তার ফলে ফাঁক থেকে যাচ্ছে, শূন্য পদ থেকে যাচ্ছে এবং সেই শূন্য পদের কারণেই কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের পক্ষ থেকে একটা স্কুল হাব করা হচ্ছে এবং যেখানে যেখানে এই যে সংকট দেখা দিচ্ছে সরকারি স্কুলগুলিতে, এসএসসির মাধ্যমেও নিয়োগ অনেক সময় হচ্ছে না দীর্ঘদিন ধরে, এবং যখন হলো এসএসসির মাধ্যমে নিয়োগ সে তখন দেখা যাচ্ছে যে সেই নিয়োগ নিয়ে বিতর্ক এবং অভিযোগ, তার ফলে দু হাজার ষোলো সালের প্যানেলই বাতিল হয়ে গেছে। শুধুমাত্র সরকারি যে স্কুলগুলিতে নিয়োগ হয়নি তা নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে সে একই ছবি, শিক্ষকের একটা অভাব। সেজন্য কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা ভাবনা চিন্তা করেছেন যে একটা স্কুল হাব করা হবে, যেখানে কয়েক আশেপাশের বেশ কিছু স্কুল যেখানে যে সাবজেক্টের টিচার থাকবে না, অন্য স্কুলের পড়ুয়ারা সেই যে যে স্কুলে সেই টিচার থাকবে সেই স্কুলে গিয়ে পড়াশোনা করবে। এভাবেই মূলত ক্লাস করানোর একটা চিন্তা ভাবনা চলছে।
হুম
তো বিভিন্নভাবেই দেখা যাচ্ছে যে শিক্ষকের খামতি থাকাতে কিন্তু তার সমস্যায় পড়তে হচ্ছে স্কুলগুলিকে। বিভিন্ন পথ অবলম্বন করছে শিক্ষা দপ্তর, উচ্চশিক্ষা দপ্তর, যাতে ছাত্রছাত্রীদের সমস্যা না হয় এবং এই জটিলতা থেকে বেরিয়ে আসা যায়। তাই সেরকমই একটা পথ বলা যেতে পারে এটা, যেটা নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে। কিন্তু আরও একটা দিক যেটা হচ্ছে যে আরেকটা পথ বের করেছেন যে একজনকে দিয়ে আরেকটা স্কুলেরও লাইব্রেরি ক্লাসটা অন্ততপক্ষে হবে। তার কারণ লাইব্রেরি হচ্ছে এমন একটা জায়গা যেখানে বিভিন্ন বিষয়ের বই থাকে এবং প্রাণকেন্দ্র বলা যেতে পারে স্কুলের, এবং স্কুলের ছাত্রছাত্রীদেরকে বইমুখী করার একটা অন্যতম জায়গা বলা যেতে পারে লাইব্রেরি।
হুম
তো সেখানে যদি শিক্ষক না থাকেন তাহলে কিন্তু সেই ক্লাস করানো সম্ভব হয় না। একটা অন্য পথ বেছেছেন হয়তো উচ্চ শিক্ষা দপ্তর এবং তার জন্য এরকম একটা নির্দেশিকা জারি করা হয়েছে। তবে তার একটা দিক হচ্ছে যে একজন মানুষের পক্ষে এভাবে এতগুলো ক্লাস, দুটো স্কুলের ক্লাস, দুটো স্কুলের লাইব্রেরির কিভাবে সামাল দেওয়া হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছেন শিক্ষক সংগঠনগুলি। তবে তার সমস্যার একমাত্র সমাধান হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। পিএসসির মাধ্যমেও যেমন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এমনটা দাবি তোলা হচ্ছে, তেমনি এসএসসির মাধ্যমেও নিয়োগ প্রক্রিয়া করতে হবে, যাতে স্কুলগুলির মধ্যে যে শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ানের যে অভাব রয়েছে সেই অভাবগুলো পূরণ করার জন্য নিয়োগ হচ্ছে একমাত্র পথ, এমনটাই কিন্তু মনে করছেন শিক্ষক সংগঠন থেকে শিক্ষক মহল।
একদম নজর থাক নাজিয়া, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং একজন লাইব্রেরিয়ান তিনি দুটো স্কুলের দায়িত্ব সামলাবেন, আর সেই বিজ্ঞপ্তি বা সেই নির্দেশিকাকে কেন্দ্র করেই কিন্তু নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং শিক্ষকের যে অপ্রতুলতা সেটাকে মূলত নিয়োগ হচ্ছে না, সেটাই কিন্তু বলা হচ্ছে। গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন Advance Society for headmaster and হেডমিস্ট্রেসের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি, শোনাবো।
গত পয়লা জুলাই রাজ্যের শিক্ষা দপ্তর দুটি সরকারি স্কুল, একটি হিন্দু স্কুল এবং একটি বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল, একই লাইব্রেরিয়ানকে দুই জায়গায় কাজ করতে বলা হয়েছে, সপ্তাহে তিন দিন তিন দিন করে। দীর্ঘদিন librarian, group C, group D এবং শিক্ষক শিক্ষিকা, এমনকি প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগ নেই, যার ফলে এই সমস্যা হচ্ছে। কিন্তু এই দিয়ে তো সমাধান করা যাবে না। অবিলম্বে পিএসসির মাধ্যমে সরকারি স্কুলে যেভাবে হয় সেভাবে নিয়োগ চাই সমস্ত শূন্য পদে। একইভাবে আমাদের সরকার পোষিত স্কুলগুলোতে যেখানে লাইব্রেরিতে এক লক্ষ টাকা করে দেওয়া হলো বই দেওয়ার জন্য, সেই স্কুলে কোনো লাইব্রেরিয়ান নেই, লাইব্রেরিও নেই। লাইব্রেরি বইয়ের জন্য গ্র্যান্ট আসছে, কিন্তু লাইব্রেরির যে ফার্নিচারের জন্য গ্র্যান্ট, লাইব্রেরির জন্য দেখভাল করার জন্য যে একজন লাইব্রেরিয়ান লাগে, সেই পোস্টগুলোও নেই। অবিলম্বে এগুলোকে আগে নিয়োগ করুন, নাহলে বইগুলো রাখবে কে, কোথায় থাকবে, দেওয়া হবে কিভাবে? শুধু বইগুলোকে দেওয়া এবং নির্দিষ্ট পাবলিশারের কাছ থেকে নেওয়া এবং তার কাছে দেওয়া, নির্দিষ্ট বইগুলোকে নেওয়া, এটা চলতে পারে না। তাই আমরা চাইছি অবিলম্বে এই টেম্পোরারি সমাধান না করে পার্মানেন্ট সলিউশনে আসতে হবে সরকারকে। কারণ এই সরকার মানে যারা রয়েছেন এই একই সরকার, তারা প্রায় পনেরো বছরের মতো সময় ধরে রয়েছেন, তাদের যথেষ্ট সুযোগ আছে স্থায়ী নিয়োগের ক্ষেত্রে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই জানিয়েছিলেন যে নিয়োগ হবে সকল শূন্য পদে। আমরা চাইছি অবিলম্বে সকল শূন্য পদে নিয়োগ চাই। প্রায় বহু লক্ষাধিক ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলোতে হোক এবং স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে হোক, না হলে এর স্থায়ী সমাধান পাওয়া যাবে না। এভাবে স্টপ গ্যাপার দিয়ে কখনোই পূর্ণাঙ্গ স্কুল চলার ক্ষেত্রে পঠন পাঠনের সুবিধার জন্য আমরা রাগ করতে পারি না, ব্যবস্থা হয় না, এটা কখনো স্থায়ী সমাধান না।